ভাই এটা কত দাম চাইলেন? এটা দাম চাইলেন কত?
ভাই 100।
এটা 100। ব্যাপার এটা বলতেছে দামটা নাকি?
না, যে দাম পরে ভাই মাথা মতো নষ্ট হয়ে যায়।
1 লাখ টাকা দাম চাওয়া হচ্ছে এই গরুটার। এই যে দেশি একটি গরু 1,30,000 টাকা দাম চাওয়া হচ্ছে, একদম কালো মিচমিচে কালো দেশি প্রকৃতির কিছু গরু দেখাই আপনাদের। কাকা দাম চাচ্ছে কত করে? এই যে বেচা বিক্রি হয়ে গেল 1,10,000 টাকায়, 1,23,000 টাকা ফিক্স দেওয়া হয়েছে। এটা না ভাই, এটা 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 1,23,000। টাকা দাম চাচ্ছেন কত এটার?
120।
1,20,000 টাকা চাওয়া হচ্ছে কালো এই গরুটার। বিশাল আকৃতির এই কালো মানিকটার দাম কত আমরা এখন জানবো। ভাই এটার দাম চাচ্ছেন কত? 320, 3,20,000 টাকা দাম চাওয়া হচ্ছে। একদম কালামানিক, বাজারের সেরা গরু। 3 লক্ষ টাকা চাওয়া হচ্ছে বিশাল আকৃতির লাল গরুটা, 3 লক্ষ টাকা। দরদাম কি করতেছে কাকা লোকজন? দরদাম হইতেছে না। বিশাল আকৃতি, 10 থেকে 12 মণ গোশ হবে, 3 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। গরুটা বিক্রি হয়ে গেল এই মাত্র। কত বিক্রি হলো কাকা? 1,20,000 টাকায় দেশি গরুটা বিক্রি হয়ে গেল। দাম চাচ্ছেন কত এটার? 100, সমান 100। একদম দেশি লাল টকটকে দেশি গরুটা 100 চাওয়া হচ্ছে।
এটা বেচা হয়ে গেছে, দেখা দিতে পারি।
দুই দাঁতের এই দেশি গরুটার দাম চাওয়া হচ্ছে 1,25,000 টাকা, ছোট জাতের মধ্যে। দর দাম চলতেছে, দেখা যাক কি হয়। আরো দুইটা ছোট ছোট দেশি জাতের গরু। ভাই দাম চাচ্ছেন কেমন কি? 122, 1,22,000 টাকা দাম চাওয়া হচ্ছে। দেশি গরুর ছোট গরুর চাহিদা বাজারে বেশি, কিন্তু তুলনামূলক ছোট সাইজের দেশি দুটা গরু। দাম চাচ্ছে কত এটার?
1.15।
1,15,000 টাকা দাম চাওয়া হচ্ছে। 1,15,000। দেশি গরুর চাহিদা তুলনামূলক বেশি বাজারে।
কাকা, কালোটার কত দাম চাচ্ছেন?
এই যে
হ্যাঁ হ্যাঁ,
55।
1,55,000 চাওয়া হচ্ছে। এ ছোট্ট কি আপনার? 1 লাখ এবং 1,55,000। ছোট গরুর চাহিদা বেশি, আগেও বলেছি আমি আপনাদের।
ডবল বডি গরু।